এক নবী একটি ধ্বংসপ্রাপ্ত জনপদ দেখলেন। সবকিছু নিস্তব্ধ, জনশূন্য, ধ্বংসস্তূপে পরিণত। তিনি বিস্ময়ভরে বললেন, আল্লাহ কীভাবে এই জনপদকে জীবিত করবেন? আল্লাহ তখন তাকে একশো বছর ঘুম পাড়িয়ে রাখেন। জেগে উঠে তিনি দেখেন তাঁর খাবার অক্ষত, কিন্তু গাধা মৃত। আল্লাহ বলেন, তুমি এখানে থেকেছ একশ বছর। এরপর তাঁর চোখের সামনে গাধার হাড় জোড়া লাগে, তাতে মাংস ওঠে আর গাধা জীবিত হয়ে দাঁড়িয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তুমি কি সেই ব্যক্তিকে দেখোনি যে একটি জনপদের পাশে দাঁড়িয়ে বলেছিল, আল্লাহ কীভাবে একে জীবিত করবেন তার মৃত্যুর পর? তখন আল্লাহ তাকে একশ বছর মৃত রাখলেন। এটি ছিল আল্লাহর এক বিস্ময়কর নিদর্শন। তিনি মৃত্যু দিয়ে পরীক্ষা করেন আর পুনর্জীবিত করা তাঁর জন্য সহজ।